বিসমিল্লাহির রহমানির রহিম। আলু চাষ করছেন? আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন, আলু চাষ করতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আলু চাষের কিছুদিন পরে যখন একটু গাছটা কিছুটা গজিয়ে বের হয়ে গেল এবং গাছের পাতা মোটামুটি চার থেকে ছয় পাতা পর্যন্ত হয়ে গেছে, যদিও আমরা যে বর্তমানে মাঠটাতে আছি এই মাঠটাতে আলু চাষের মোটামুটি গাছের পরিমাণ অনেক বেশি হয়ে গেছে এবং গাছটা বেশ বড় এবং হয়তোবা আলুর সাইজ আকারে আস্তে আস্তে বড় হওয়া শুরু করেছে, কিন্তু বিশেষ করে ছয় থেকে আট পাতা কিংবা হয়তো খুব বেশি হলে আট থেকে দশ ইঞ্চি পর্যন্ত গাছের গ্রোথ হয়েছে, ডালপালা খুব কম। ঠিক সেই সময়টাতে আপনি গিয়ে কিন্তু একটা সমস্যায় ভুগবেন এবং এই সমস্যাটা হবে আপনার আলু রোপণের কিংবা আলুর বীজ বীজ বপনের দশ থেকে বিশ দিন কিংবা সর্বোচ্চ পঁচিশ দিনের মধ্যে একটা রোগের সম্ভাবনা দেখা যায়। এবং আপনি হয়তো এতক্ষণে বুঝতে পেরেছেন আমি বলছিলাম আলুর কাটুই পোকার কথা। আলুর যদি কাটুই পোকা হয় সেক্ষেত্রে আপনি কি কি সমস্যায় পড়বেন? আলুর যদি কাটুই কাটুই পোকা হয় তার মানে হচ্ছে কাট কাটুই পোকা হলে মোটামুটি গোড়ার অংশে মোটামুটি কেটে দেয়, কিংবা হচ্ছে আলুর যেখানে ডগা থাকে, ডালপালা যেখানে গজায় সেই ডগাগুলোতেও কিন্তু এই কাটুই পোকাটা কেটে দেয়। অনেকে আবার লেদা পোকা বলে থাকে, অনেকে কাটুই পোকা বলে থাকে। আপনারা যে যে নামেই ডাকেন না কেন এইটা কিন্তু আপনাকে অবশ্যই নিধন করতে হবে। যদি আপনারা এটাকে নিধন করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি বেশ কিছু সমস্যার সম্মুখীন হবেন। এখন বলতে পারেন সমস্যাগুলো আসলে কি হওয়া উচিত কিংবা কি হতে পারে, আমার তো উপরের দিকেই ক্ষতি হচ্ছে, গাছটা আমার মাটির নিচেই থাকবে। এখন সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো, গাছের যদি ডালপালা না থাকে সেখান থেকে কিন্তু কখনোই আপনি মাটির নিচ থেকে ভালো ফলন কখনোই পাবেন না। যদি আপনার পরিপক্ক হওয়ার পরে সেই ক্ষেত্রে উপরের ডালপালা নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভালো ফলন পেলেও পেতে পারেন, কিন্তু প্রাথমিক অবস্থাতেই যদি আপনি কাটুই পোকার আক্রমণের সম্মুখীন হন এবং গাছপালার উপরের দিকে নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু খাবার নেওয়ার একটা দুর্বলতা কিংবা কমতি চলে আসবে, কিংবা হচ্ছে গাছটা বৃদ্ধি হওয়ার সাথে সাথে শেকড়গুলো আস্তে আস্তে বাড়বে না কিংবা নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার মাটির নিচের ফসলটা ভালোভাবে আপনি হাতে পাবেন না। ঠিক সেই ক্ষেত্রে এখন আপনার কাছে প্রশ্ন হতে পারে, এই যে কাটুই পোকা নিয়ে এত কথা বলছি, এটা তো অবশ্যই সমাধানের একটা ব্যাপার আছে। সমাধানের ক্ষেত্রে আমি আপনাকে যেটা বলবো, আপনার যে জমি আছে যদি তেত্রিশ শতকে বিঘা হয়, আমি বারবার বলে রাখি প্রত্যেকটা ভিডিওতে বলি, স্ট্যান্ডার্ড মাপ অনুযায়ী প্রত্যেক শতক জমির জন্য দুই লিটার করে পানি, এক কথায় তেত্রিশ শতকে হলে ছেষট্টি লিটার পানি আপনাকে নিতে হবে। এবং এক বিঘা জমিতে এই জন্য আপনি ব্যবহার করতে পারেন এসিমিক্স। আমাদের এসিআই ক্রপ কেয়ারের আছে এসিমিক্স, ক্লোরপাইরিপস এবং সাইফারমেথ্রিন গ্রুপের এসিমিক্সটা আপনি ব্যবহার করবেন। এবং এই এসিমিক্সটা ব্যবহার করতে হবে আপনাকে কিছু সঠিক নিয়ম আছে। সঠিক নিয়ম আছে প্রতি লিটার পানিতে আপনি দুই মিলি করে নেবেন ওষুধ। তার মানে হচ্ছে তেত্রিশ লিটার পানি হলে, তেত্রিশ শতক জমি হলে ছেষট্টি লিটার পানি, এক কথায় চার ড্রাম আপনাকে পানি ব্যবহার করতে হবে। চার ড্রামে আপনি চৌষট্টি মিলি ছেষট্টি মিলি ছেষট্টি লিটার পানির জায়গায় আপনি ডাবল, এক কথায় একশো বারো কিংবা এই ধরনের কিছু একটা হয়তো ফিগার আসবে, ঠিক সেই পরিমাণের এসিমিক্স নিয়ে আপনার জমিতে খুব সুন্দরভাবে গাছগুলোকে ভিজিয়ে ভিজিয়ে আপনাকে স্প্রে করতে হবে। যেহেতু ওই সময়টাতে গাছের আকারটা মোটামুটি খুব আহামরি বড় হয় না এবং অনেক বেশি ডালপালা, এই যে বর্তমানে যে গাছগুলো দেখছেন এত বেশি ডালপালা হয়তো থাকবে না, কিংবা হয়তো একটা কিংবা দুটো এরকম হয়তো বা থাকতে পারে, ঠিক এরকম ছোট ছোট কিছু গাছ থাকতে পারে বা এর থেকেও ছোট হতে পারে। এই কারণে কিন্তু আপনি চিন্তা করতে পারেন ওই সময়টাতে খুব সুন্দর করে আপনার পুরো জমিতে আপনি ভিজিয়ে দিতে পারবেন। এবং যদি অনেক বেশি পরিমাণে ভিজিয়ে দেন, চিন্তা করার কোনো কারণে আপনার আলুর গাছের বিন্দু পরিমাণের ক্ষতি হবে না।
এবং সেক্ষেত্রে আপনার আলুর জমিতে যত পরিমাণের কাটুই পোকা কিংবা হচ্ছে আপনারা সেটাকে কাটুই পোকা বলেন বা লেদা পোকা বলেন, অনেকে আবার মাজরা পোকা বলে আলুর, ঠিক এই ধরনের পোকাগুলো আপনি সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন এবং খুব কম খরচেই করতে পারবেন। আশা করছি এইটাতে আপনার স্প্রে স্প্রে ম্যানকে যদি যদি আপনি নেন, সেক্ষেত্রে খরচের আলাদা যদি আমি বাদ দিই, সেক্ষেত্রে সর্বোচ্চ আপনাকে একশো মিলি বিশ মিলি যদি আপনি ব্যবহার করেন বা একশো বারো মিলি ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জমিতে সর্বোচ্চ খরচ হবে দেড়শো টাকা, সর্বোচ্চ একশো বিশ টাকা থেকে দেড়শো টাকার মধ্যে খরচটা হয়তো ওঠানামা করতে পারে। এই খরচটা করলে আপনার এক বিঘা জমি সম্পূর্ণভাবে কাটুই পোকা নিধন করা সম্ভব। এই জন্য অবশ্যই আপনি ব্যবহার করবেন এসিআই ক্রপ কেয়ার ক্লোরপাইরিস এবং সাইফারমেথ্রিন সমৃদ্ধ এসিমিক্স, এবং সেটা যদি আপনি একশো বিশ মিলি কিংবা একশো বারো মিলি ব্যবহার করেন ছেষট্টি লিটার পানিতে তেত্রিশ শতক জমিতে, তাহলে আশা করছি আপনার জমির যে কাটুই পোকার সমস্যা আছে ইনশাআল্লাহ সম্পূর্ণরূপে নিধন করতে পারবেন এবং আপনি একজন কৃষক হিসেবে লাভবান হবেন এবং আপনার ফলন সুন্দর হবে বলে বিশ্বাস করি। আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।